বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে মেসেঞ্জার গ্রুপ খুলবেন। তো আমরা অনেক সময় বিভিন্ন প্রয়োজনে সব বন্ধুদের সাথে একসঙ্গে যোগাযোগ করার জন্য মেসেঞ্জার গ্রুপ খোলার প্রয়োজন হয়। তাই সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি মেসেঞ্জার গ্রুপ খুলবেন এ টু জেড বিষয় দেখিয়ে দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাকে দেখিয়ে দিই সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি মেসেঞ্জারে একটা গ্রুপ খুলবেন। ওকে, তো মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য আপনি সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসলে এখানে আপনার সমস্ত মেসেঞ্জার ফ্রেন্ডদের দেখতে পাবেন। তো নতুন একটা গ্রুপ খোলার জন্য আপনি কি করবেন, উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে। জাস্ট আপনি এই পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এখানে প্রথমেই দেখতে পাবেন একটা অপশান দেওয়া আছে গ্রুপ চ্যাট। আপনি এই গ্রুপ চ্যাট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার যতগুলো ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডগুলো এখানে চলে আসবে। তো আপনি আপনার ফ্রেন্ডদের মধ্য থেকে যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান এখান থেকে অ্যাড করে নেবেন। আর যদি এখানে কোনো ফ্রেন্ডকে না পান তাহলে এই সার্চ বারে ক্লিক করে তার নামটা লিখলেই সে এখানে চলে আসবে। তো আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান তার ডান পাশ থেকে এখানে ক্লিক করে করে টিকমার্ক করে দেবেন। এভাবে এখান থেকে এক একটা করে অ্যাড করে নেবেন। যাকে যাকে অ্যাড করতে চান তাকে তাকে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যাকে যাকে অ্যাড করছি সবাইকে উপরে এখানে দেখাচ্ছে। তো অ্যাড করা হয়ে গেলে তারপর যেটা করবেন, এখানে আপনি দেখতে পাবেন গ্রুপ নেম। এই গ্রুপ নেমে ক্লিক করবেন। গ্রুপ নেমে ক্লিক করার পর আপনি আপনার গ্রুপটা যে নামে খুলতে চান সেই নামটা এখানে লিখবেন। তো আমি আমার গ্রুপের একটা নাম লিখে দিচ্ছি, আপনার ইচ্ছা মতো এখানে গ্রুপের নামটি লিখবেন। গ্রুপের নামটা লেখার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশান দেওয়া আছে। আপনি এই ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মেসেঞ্জারে নতুন একটি গ্রুপ খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা গ্রুপ খুলে গেছে। তো এখানে আরও কিছু কাজ আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশান আছে। তো আপনি যদি আপনার আরও ফ্রেন্ডদের গ্রুপে অ্যাড করতে চান তাহলে এই অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করলে আপনার মেসেঞ্জারে থাকা সমস্ত বন্ধুদের এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি আর অন্য যাকে যাকে অ্যাড করতে চাচ্ছেন তাকে তাকে এভাবে অ্যাড করে নেবেন। তারপর উপরে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যাড বাটনে ক্লিক করবেন। তাহলে নতুন করে আবারও বন্ধুরা আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি আপনার গ্রুপের নামটা চেঞ্জ করতে চান তাহলে এই কলম আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার আগের নামটা কেটে দিয়ে নতুন নাম লিখে এখান থেকে সেভ করে দেবেন। তাহলে আপনার নতুন একটা নাম যুক্ত হয়ে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার গ্রুপে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তার জন্য এখান থেকে প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে চয়েস ফটো এই অপশানে ক্লিক করে দেবেন। চয়েস ফটোতে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার গ্রুপের প্রোফাইলে যে ফটোটা সেট করতে চান সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন।
তারপর আপনার ফটোটা ভালোভাবে সেট করে নেবেন। এরপর ফটোটা এখান থেকে সেভ করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু গ্রুপে অ্যাড হয়ে গেছে। এরপর এখান থেকে ব্যাক করে আমি যদি এখানে মেসেজ করি, দেখতে পাচ্ছেন আমার মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে। এখন এই মেসেজটা কিন্তু গ্রুপে অ্যাড থাকা সমস্ত ফ্রেন্ডরাই দেখতে পাবে। এখানে যে ব্যক্তি মেসেজ করবে তার মেসেজটা গ্রুপে সবাই দেখতে পারবে। আপনি এখন এই গ্রুপে ভিডিও কল, অডিও কল করে একসঙ্গে সব ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারবেন। তো আপনারা কিন্তু এভাবে সম্পূর্ণ নতুন নিয়মে খুব সহজেই মেসেঞ্জার একটা গ্রুপ খুলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।